জিলহজের প্রথম দশকের এগারোটি আমলের সর্বপ্রথম আমল বলেছি বেশি বেশি আল্লাহর জিকির করা বেশি বেশি কি করা আল্লাহর জিকির করা এই দিনগুলোতে নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর জিকির করবার নির্দেশ আল্লাহ তালা কর্ণিক্রম সুরায় তাই করেছেন দ্বিতীয় আমল বলেছি বেশি বেশি নেকামল করা কারণ এই দশকের নেকামল আল্লাহর কাছে অন্য যে কোনো সময়ের নেকামল ভালো কাজের চাইতে বেশি প্রিয় এই দশকের নেকামল চলতে থাকবে সেটা জিকির হোক তেলাওয়াত হোক দান সাদাকা হোক নফল রোজা হোক নফল নামাজ হোক যত রকমের ইবাদত আছে এটা ইবাদতের দশক রমজানে যেরকম ইবাদত করতে থাকি আমরা এ দশক এরকম কি চলবে এবাদত চলতে থাকবে তিন নম্বর আমল হলো অন্য যে কোনো সময় আমরা গুনা এবং বাঁচার জন্য যতটা চেষ্টা করি এই দশকে গুনা থেকে বাঁচার চেষ্টাটা হবে অন্য যেকোনো সময় চাইতে অনেক বেশি জন্য সেখানে কারণে বেঁচে থাকার চেষ্টা করা চার নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন পাঁচ নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল বলেছিলাম তারা কোরবানি করবেন এমনকি বিভিন্ন হাদিস থেকে বুঝতে যারা কোরবানি করবেন না তারাও এমনকি বাসা বাচ্চাদেরকেও জিল এই দশ দিন চুল নোখ কাটা থেকে বিরত থাকবেন চাঁদ ঠার আগে করবেন আর কুরবান পরে করবেন কয় নম্বর আমল গেল ছয় নম্বর সাত নম্বর আমল হলো সাধারণভাবে এই দশ দিন রাত দিন যত বেশি পারেন উচ্চস্বরে সরবে তাকবির পাঠ করতে থাকবেন আল্লাহ আক পরকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর কোন হাদিসে তিনবার তাকবির আসতে শুরু হয় আল্লাহ হক আল্লাহ আকবর লা ইলাহা লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ আর 8 নম্বর আমল হলো এই তাকবীরটাই বিশেষ সময়ে বিশেষ দিনে বিশেষ সময়ে পড়া সেটা কিভাবে জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবাই এই তাকবীর নামাজের পরে একবার করে পাঠ করা এটা হলো বিশেষ সময় তাকবীরে মুকাইয়াত বলা হয় এটাকে স্পেশাল এটা আট নম্বর আমল নয় নম্বর আমল হলো জিল এক থেকে নয় তারিখ পর্যন্ত এই সব দিনগুলোতে নফল রোজা রাখা মোস্তাহাব দশ নম্বর আমল হলো জিল হজের নয় তারিখ আরাফার দিনে রোজা রাখা আলাদা স্পেশাল সবের কাজ এক বছর আগের এবং এক বছর অগ্রিম পরের গুণা মাফ আল্লাহ তালা করে দেন অর্থাৎ সুবিরা ছোট গুণা আল্লাহ তালা মাফ করে দেন বড় গুনা থেকে তবা করলেন সেগুলো মাফ পাওয়া যাবে আর এগারো নম্বর আমল হলো যে ঈদের দিনের যত সুন্না আছে সব সুন্না গুলো সঠিক ভাবে পালন করব। এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় এবার দশক যায় দশক যায় দশক দশক যায়, নফল যায় ধারণাই নাই আমাদের মনেই থাকে না অনেক মানুষ আছে জিজ্ঞেস করলে ভাই তার হাব দেখলে রুটিনের ভিতরে কোনো পরিবর্তন নাই অন্য সময় ফজরে গাফলতি এই দশকেও গাফলতি আরে ভাই রমজান মাসে তো মানুষ বেনামাজিও নামাজ পড়ে মার্শাল্লাহ ঠিক না ভাই ঠিক যে লোক বকিল সেও টুকটাক দান করে যে কখনো মসজিদে আসে না সেও মসজিদে আসে যে কোরআন ছুঁয়ে দেখে না সেও একটু কোরআন ছোঁয় কারণ রমজান ইবাদতের মৌসুম চলছে তাহলে জিলহজের প্রথম দশকে এরকম ইবাদতের ছিটাফোটা এবাদতের কোন আবহ এবাদতের কোন পরিবেশ এবাদতের কোন আলামত এর কোন চিহ্ন আমাদের সমাজে আমাদের পরিবারগুলোতে দেখা যায় না বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা হাফেজে হাজরাস কারেনামতুল্লা হে আলে জিলহ্বজের প্রথম দশক সম্পর্কে বলেছেন জিলহ্বের প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি ভাই কারণ সমস্ত ইবাদাতের সমাহার এই দশকের মধ্যে আছে ইসলামের যে মৌলিক ইবাদত গুলো আছে প্রায় সব মেইন সব সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি সমাহার পাবেন কিভাবে এই দশকে আমরা দেখি যে প্রথমত ইমান ইমান তো বারো মাসের আমল অন্য সময়ও আছে এই সময়ও পাচক নামাজ বারো মাসের আমল অন্য সময়ও পড়তে হয় এই দশকেও পড়তে হয় রোজা রমজান মাসে আছে এই দশকেও রোজা আছে প্রথম নয় দিনই রোজার কথা আরিসে আছে আবার বিশেষভাবে আরাফাতের দিনই রোজার কথা আছে তাহলে ইসলামের তৃতীয় রকম জাকাত অন্য সময় দেওয়া যায় এ সময়ও দেওয়া যায় তাহলে জাকাত আদায় যোগ্য সময় এটা আবার রোজারও আমল এই দশকের মধ্যে আছে আর হজ তো হয়ই এই দশকে হজের মূল কাজই হল এই দশকে ফরজ কাজগুলো সব এই দশকেই হয়ে যায় তাহলে এই দশকে ঈমান আছে নামাজ আছে জাকাত আছে রোজা আছে হজ আছে আবার কোরবানি আছে আবার জিকিরের জন্য আলাদা নির্দেশ আছে এই দিনগুলোতে বিশেষ ভাবে আল্লাহর জিকির কর আছে না নাই ভাই তাহলে আমরা কি বুঝলাম এই দশকে সমস্ত ইবাদতের কি আছে সমাহার সমস্ত ইবাদতের নজির আছে এই জন্য এই দশকের মর্যাদা অনেক বেশি তাহলে এই দশক ইবাদতের অত্যন্ত ফজিলতপূর্ণ দ্বিতীয় বৃহত্তর মৌসুম হওয়া সত্ত্বেও অবহেলিত দশক অজানা দশক এই আমলগুলো হারিয়ে যাচ্ছে সমাজ থেকে এগুলোকে জিন্দা করবো তো ইনশাআল্লাহ আমরা সবাই এক একজন এক একজন যার যার দায়িত্বে কমপক্ষে পাঁচজন মানুষকে আমরা সচেতন করব ইনশাল্লাহ ঠিক আছে তো ইনশাল্লাহ ভাই এই বিষয়গুলো আমরা অন্যদের মাঝে শেয়ার করব আমরা আমাদের ফাউন্ডেশন থেকে যে লিফলেট করেছি আপনারা নিজের উদ্যোগেও করে নিতে পারেন আপনারা চাইলে আমাদের ফাউন্ডেশনের যে যে কেউ গেলে যতগুলো কপি লাগে আপনার নিয়ে নিতে পারবেন আপনার মসজিদ গুলো আপনার বিতরণ করবেন রাস্তা রাস্তা দোকানে দোকানে হেঁটে হেঁটে মানুষকে হ্যান্ডবিল দিবেন এবং মানুষকে বলবেন ভাই একটু পড়ে দেখবেন এবং আমল করবেন যদি আমরা এই আমলটা সমাজে চালু করতে পারি আমরা সাকসেস ইনশাল্লাহ চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ প্রত্যেকে যার যার মহল্লায় গলিতে গলিতে তাকবীরের ধ্বনি চালায় রাখবেন এবং তাকদের ধ্বনি শুরু করবেন এবং যুবকরা প্ল্যান করে করে তাকবির পাঠ করবেন আবার তাকবীরের নাম দিয়ে মানুষকে ডিস্টার্ব করেন না মিছিল করতে করতে আল্লাহ আল্লাহ আল্লাহবাদ দিদি দিতে গেলেন মানুষ মোবাইলে কথা বলতে পারলো না এই ডিস্টার্ব আবার করা যাবে না খবরদার ইসলাম আমাদেরকে ব্যালেন্স শিক্ষা দিয়েছে কোনো আমল করতে গিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না